সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ তেরোই January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো নয় সালের তেরোই January মোগল সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর তার পুত্রদের মধ্যে সিংহাসন নিয়ে উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়। এই প্রেক্ষাপটে সম্রাট প্রথম বাহাদুর শাহ তার ভাই কাম বক্স এর বিদ্রোহ দমন করতে দক্ষিণ ভারতে অভিযান চালান। তিনি হায়দ্রাবাদ অঞ্চলটি নিজের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হন। এই বিজয় মুঘল সাম্রাজ্যের সংহতি বজায় রাখার ক্ষেত্রে সে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর ফলে দক্ষিণের একটি বড় অংশে তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতান্ন সালের তেরোই January ভারতের উড়িষ্যা রাজ্যে মহানদী নদীর উপর নির্মিত হীরাকুদ বাঁধের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এটি বিশ্বের দীর্ঘতম মাটির বাঁধগুলোর মধ্যে একটি। ভারতের এই বিশাল প্রকৌশল প্রকল্পটি মূলত বন্যা নিয়ন্ত্রণ, সেচ কাজ এবং জলবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে তৈরি করা হয়েছিল। এই বাঁধটি উড়িষ্যার কৃষিখাত ও শিল্পাউন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে, যা নেহরু আধুনিক ভারতের মন্দির হিসেবে অভিহিত করেছিলেন। উনিশশো বায়াত্তর সালের তেরোই January Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর বিশ্বজুড়ে Bangladesh একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার লড়াইয়ে একটি বড় দিন ছিল। এই দিনে প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমার Bangladesh কে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে মায়ানমার অন্যতম ছিল, যারা দ্রুত সময়ে Bangladesh কে স্বীকৃতি দিয়েছিল। এই স্বীকৃতির ফলে আঞ্চলিক ভূ রাজনীতিতে Bangladesh এর অবস্থান শক্তিশালী হয় এবং দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন দিক উন্মোচিত হয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। নোবেল পুরস্কার বিজয়ী জার্মান পদার্থবিদ বিলহেম বিন আঠারোশো চৌষট্টি সালের তেরোই January পূর্ব প্রুশিয়ার পিসচাউসেন এলাকায় জন্মগ্রহণ করেন। তার সবচেয়ে বিখ্যাত আবিষ্কার হল বিনের সরণ সূত্র, যার মাধ্যমে কৃষ্ণ বস্তুর বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য এবং তাপমাত্রার সম্পর্ক নির্ণয় করা হয়। এই গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি উনিশশো এগারো সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার গবেষণা কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী এবং বিশিষ্ট প্রবন্ধ লেখক নলিনীকান্ত গুপ্ত আঠারোশো উনানব্বই সালের তেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তরুণ বয়সে তিনি সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং তিনি আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষের সঙ্গে কারাবরণ করেছিলেন। পরবর্তী জীবনে তিনি শ্রী অরবিন্দের শিষ্যত্ব গ্রহণ করেন এবং পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। bangla, ইংরেজি এবং পার্সি ভাষায় তার গভীর পাণ্ডিত্য ছিল এবং তিনি শতাধিক গ্রন্থ রচনা করেছিলেন। ভারতীয় বাঙালি চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক শক্তি সামন্ত উনিশশো বাষট্টি সালের তেরোই জানুয়ারি ভারতে জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি এবং bangla উভয় ভাষাতেই অসংখ্য ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র নির্মাণ করেছেন। তার পরিচালিত কালজয়ী সিনেমাগুলোর মধ্যে রয়েছে আরাধনা, কাটি পতঙ্গ, অমর প্রেম এবং অমানুষ। মূলত তার সিনেমার হাত ধরেই রাজেশ খান্না সুপারস্টার ইমেজে প্রতিষ্ঠিত হন। তিনি ফিল্মফেয়ার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। বাংলাদেশি প্রখ্যাত কৌতুক অভিনেতা দিলদার উনিশশো পঁয়তাল্লিশ সালের তেরোই জানুয়ারি চাঁদপুর জেলার সদর উপজেলার শহরতলি গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাটের দশকে তিনি চলচ্চিত্র জগতে পদার্পণ করলেও তিনি আশির দশক থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত পর্দায় দর্শকদের অপুরন্ত বিনোদন দিয়েছেন। তার অভিনীত চলচ্চিত্রের সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। কৌতুক অভিনেতা হিসেবে তিনি এতটাই জনপ্রিয় ছিলেন যে তাকে প্রধান চরিত্রে রেখে আবদুল্লাহ নামক একটি সফল সিনেমাও নির্মিত হয়েছিল। দু হাজার তিন সালে তিনি শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। ভারতীয় বিমান বাহিনীর এই পাইলট উনিশশো চুরাশি সালের তিন এপ্রিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সুয়েজ টি ইলেভেন অভিযানে মহাকাশ পাড়ি জমান। মহাকাশে থাকাকালীন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তাকে জিজ্ঞেস করেছিলেন মহাকাশ থেকে ভারতকে কেমন লাগছে, তিনি জবাবে বলেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা, অর্থাৎ বিশ্বের মাঝে শ্রেষ্ঠ। এই কৃতিত্বের জন্য ভারত সরকার তাকে সর্বোচ্চ বীরত্ব পুরস্কার অশোক চক্র প্রদান করেন। বাংলাদেশি কণ্ঠশিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা উনিশশো সাতান্ন সালের তেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি Bangladesh এর গর্ব এবং শান্তিনিকেতনে বিশ্ব ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। তার গায়কির সাবলীলতা এবং সুরের গভীরতা রবীন্দ্রসঙ্গীতকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে। সঙ্গীতের প্রচার ও প্রসারে তিনি সুরধাম নামক একটি প্রতিষ্ঠান পরিচালনা করেন। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি Bangladesh এর স্বাধীনতা পুরস্কার এবং ভারতের পদ্মশ্রী পদকে ভূষিত হয়েছেন।
ভারতীয় চলচ্চিত্র অভিনেতা ইমরান খান উনিশশো তিরাশি সালের তেরোই জানুয়ারি উইসকনসিতে জন্মগ্রহণ করেন। তিনি বলিউডের বিখ্যাত অভিনেতা আমির খানের ভাগ্নে। দু হাজার আট সালে জানে তু ইয়ে জানে সিনেমার মাধ্যমে তার বলিউডে অভিষেক হয় এবং রাতারাতি তিনি জনপ্রিয়তা পান। এরপর তিনি I Hate Love Story, Delhi Belly এবং মেরে ব্রাদার হি দুলহান এর মতো সফল সিনেমায় অভিনয় করেছেন। দীর্ঘ বিরতির পর বর্তমানে তিনি পর্দার পেছনে সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ব্রিটিশ কবি এডমন্ড স্পেন্সর পনেরোশো নিরানব্বই সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে ইংরেজি কবিতার রাজপুত্র বলা হয়। তার সবচেয়ে বিখ্যাত সৃষ্টি হল মহাকাব্যিক কবিতা the ফেয়ারিং কুইন, যা রানী এলিজাবেথ ও তার শাসনকালকে রূপকের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। তিনি স্পেন্সারীয় সনেট নামক এক বিশেষ ধরনের ছন্দশৈলী প্রবর্তন করেন। ইংরেজি সাহিত্যের আধুনিকায়নে এবং ছন্দ নির্মাণে তার অবদান অতুলনীয়। আইরিশ কথাসাহিত্যিক ও কবি জেমস জয়েস উনিশশো একচল্লিশ সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। আধুনিকতাবাদী সাহিত্যের ধারায় তিনি আমূল পরিবর্তন এনেছিলেন। বঙ্গীয় শব্দকোষ অভিধান সংকলক হরিচরণ বন্দ্যোপাধ্যায় উনিশশো উনষাট সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি হল বিশালাকার বঙ্গীয় শব্দকোষ অভিধানটি সংকলন করা। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশে এবং শান্তিনিকেতনের অনুপ্রেরণায় তিনি দীর্ঘ প্রায় চল্লিশ বছর একক পরিশ্রমে এই অভিধানটি তৈরি করেন। এটি বাংলা ভাষার অন্যতম পূর্ণাঙ্গ এবং বিজ্ঞানসম্মত শব্দকোষ হিসেবে স্বীকৃত। ভাষা চর্চায় তার এই নিঃস্বার্থ ত্যাগের জন্য তিনি উনিশশো চৌচল্লিশ সালে দেশিকোত্তম উপাধিতে ভূষিত হন। ভারতের ফলিত বিজ্ঞানের জনক বাঙালি বিজ্ঞানী নিখিল রঞ্জন সেন উনিশশো তেষট্টি সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি আলবার্ট আইনস্টাইনের সান্নিধ্যে গবেষণা করেছেন এবং তিনি আপেক্ষিকতা তত্ত্বের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফলিত গণিত বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানে দীর্ঘ সময় অধ্যাপনা করেন। বৈজ্ঞানিক গবেষণায় তার অসামান্য অবদানের কারণে তাকে ভারতের ফলিত গণিতের জনক হিসেবে অভিহিত করা হয়। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার খেয়াল শিল্পী প্রভা আত্রে দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি মূলত কিরানা ঘরানার একজন কিংবদন্তি খেয়াল শিল্পী ছিলেন। সঙ্গীতের পাশাপাশি তিনি একজন গবেষক, শিক্ষক এবং লেখক হিসেবেও পরিচিত ছিলেন। ভারত সরকার তাকে পদ্মশ্রী, পদ্মভূষণ এবং দু হাজার বাইশ সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণে ভূষিত করে। দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি পুনেতে হৃদরোগে আক্রান্ত হয়ে এই গুণী শিল্পীর জীবনাবসান ঘটে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।